আপনাদের ওখানে এই আলু শাক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এই দেখুন দু আটি হয়ে গেল। এই যে হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগে দেখিয়েছিলাম আমি আলু লাগানো, আলু মাটি দেওয়া সব দেখেছি, আলু জল দেওয়া সবই দেখেছি। এই দেখুন কত বড় বড় আলু গাছ হয়ে গেছে। আর মা দেখুন আলু পাতা মানে আলু শাক তুলছে। এই দেখুন এক গামলা তুলে রেডি করে রেখেছে এখানে। এই দেখুন, এই দেখুন এই আলু শাক বিক্রি হয় বাজারে, তাই মা তুলছে, আমরাও তুলবো। এই দেখুন এক গামলা এখানে রেডি হয়ে গেছে পুরো একদম। এই আলু শাক আজকে আমরা তুলবো, যতগুলো পারি ততগুলো তুলবো, আজকে কালকে বিক্রি করবো। সাইডে মেশিন চলছে এখন তো, মানে সবজি চাষ আলু চাষ, সাইডে মেশিন চলছে, জল দিচ্ছে, তো এখন মেশিনের একটু আওয়াজ আসতে পারে। আলু শাকের এখন প্রচুর দাম, তো আমি আজকে শাকগুলো তুলি, কালকে বাজার নিয়ে যাবো, সেটা আপনাদের দেখাবো যে কত করে বিক্রি হচ্ছে। তো পাতা বিক্রি মানে আলু গাছে কোনো কিছু বাদ দেওয়া যায় না, সবটাই বিক্রি হয়। তো প্রথমে আমরা তুলে নেবো শাকগুলো সব, তারপরে বাজার গিয়ে আপনাদের দেখাবো কালকে। আজকে তো যাওয়া যাবে না, আজকে এখন তুলছি, কালকে সকালে নিয়ে যাবো বাজারে, তারপর আপনাদের দেখাবো বাজারে কী দাম যাচ্ছে। তো প্রথমে তুলে নিই, একটা গাছ থেকে দুটো থেকে তিনটে এরকম পাতা মানে ডাল ছিঁড়ে নেবো। দেখুন দুটো তিনটে পাতা একটা একটা গাছ থেকে ছেঁড়া যায়। তো খুব নিচের পাতা ছিঁড়বো না, উপরে মেরে মিডিলের পাতাগুলো ছিঁড়বো। দেখুন খুব সুন্দর লাগছে পাতাগুলো দেখতে। এই দেখুন গাছটা খুব সুন্দর। এই দেখুন এইভাবে এই ডালগুলো ছিঁড়ে নেবো। দেখুন আরামসে ছিঁড়ে যাচ্ছে। এই দেখুন একটু মোচড় দিলেই ভেঙে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন এক মুঠ শাক তুলে নিয়েছি। এই দেখুন তো পকেটে গার্ডার আছে, গার্ডার মেরে দেবো, তাহলে আর শাকটা মানে উল্টো পাল্টা হবে না, একদম পুরো এইভাবেই থাকবে। তো দু পাশ করে গার্ডার মারবো। আমার এই আলু শাক তোলা ভিডিও স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন এটা একটা আটি হয়ে গেল, এক আটি। এই দেখুন আপনাদের ওখানে এই আলু শাক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। যদি থাকে তো আপনাদের ওখানে বিক্রি হয় কিনা সেটাও বলবেন। এই দেখুন দু আটি হয়ে গেল। এই যে এক ব্যাগ আলু পাতা তোলা হয়ে গেছে, এক ব্যাগ আর এক গামলা আলু পাতা তোলা হয়ে গেছে। এই দেখুন তো রোদে শুকিয়ে যাচ্ছে বলে বাড়িতে রেখে আসবো।
এক ব্যাগ এক গামলা শাক তোলা হয়ে গেছে, আরও কিছু শাক তুলবো, তাহলে দু ব্যাগ পূর্ণ মানে ফুল হয়ে যাবে। তো বাদ বাকি আরও শাক তুলে নিয়ে আসবো। আমি আর মা শাক তুলছিলাম আর আলু পাতা তুলছিলাম। এই দেখুন রিয়াও আসছে শাক তুলতে।
আমি আলু পাতা তুলতে চলে এসেছি। এই দেখুন আলু পাতা তুলছে।
আমিও শাক তুলেছি, ওই যে আলু পাতা শাক।
আজকের মতন শাক তোলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আজকের মতন হয়ে গেছে শাক তোলা, সবারই এক মুঠো করে হয়ে গেছে। তো এগুলো বাড়ি নিয়ে যাবো, কালকে বাজার নেবো। তো দেখি কত করে বিক্রি হয় সেটাও আপনাদের দেখাবো। আরও অন্য অন্য সবজির বাজার কি যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাজার আমাদের এখানে বাজার মূল্য কী আছে সেটাও আপনারা বুঝতে পারবেন যে বাজার কীরকম দাম আছে আজকে। সেগুলো নিয়ে বাড়ি চলে যাই। শাকগুলো এখানে তুলে এখানে রেখেছে, সেগুলো নিয়ে যাবো হাতে করে, ব্যাগ সব ভর্তি আছে, হাতে করে নিয়ে যাবো। কতগুলো শাক চাপিয়ে দিয়েছে একসঙ্গে, সেগুলো নিয়ে যাবো বাড়িতে। আর এক ব্যাগ আছে এখানে, সেটাও নিয়ে যাবো।
আর আমি এনে বসে
কতগুলো শাক তুলেছি এই দেখুন, কতগুলো শাক হয়ে গেছে। তো এটাই দুটো ব্যাগে ভরে তারপর কালকে বাজার নিয়ে যাব।
এটাই ছোট্ট করে
তো এই পর্যন্তই, কালকে আবার বাজার গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাজার নিয়ে যাবো।
আড়তে আলু শাকটা নামিয়ে গাড়িটা রাখতে গেছি, এসে দেখি আলু শাক বিক্রি হয়ে গেছে। মানে এত টান আলু শাকের, তো আমি আলু শাক খুঁজে পাচ্ছিলাম না। আলু শাকটা অনেক খোঁজার পর পেয়েছি। তো অন্য অন্য বাজার মানে বলার চেষ্টা করছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম, তো এত ভিড়, তো ভালো করে দেখাতে পারছিলাম না। লাইনে আছে। এত বড় বড় ফুলকপিগুলো মাত্র 10 টাকা করে পিস আমাদের এখানে। আপনাদের ওখানে কত করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু শাকগুলো বিক্রি হলো 20 টাকা কিলো, তো আপনাদের ওখানে বিক্রি হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।